নমস্কার, আমি সোমা রায়, আমি সল্টলেকে থাকি। আমি একজন রন্ধনপ্রিয় মানুষ, রান্না করতে আমি ভীষণ ভালোবাসি। সেই ভালোবাসার থেকেই আজ আমি Sreemotir Darbar আয়োজিত রাঁধুনি মশলা স্পন্সর্ড শ্রীমতি বনাম শ্রীমতি অনলাইন রন্ধন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি। স্বাধীনতা দিবস উপলক্ষে যেহেতু শ্রীমতি বনাম শ্রীমতি এই অভিনব রন্ধন প্রতিযোগিতাটি হচ্ছে, সেই জন্য এই প্রতিযোগিতায় এবারের বিষয় হলো প্রাদেশিক রান্না। সেই জন্য আমি এই প্রতিযোগিতায় রাজস্থানের একটি জনপ্রিয় রেসিপি লাল মাস তৈরি করে করছি। আশা করে রাখি আমার এই রান্নাটি এবং আমার সমগ্র পরিবেশন সকলের ভালো লাগবে। সকলের ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন করার অনুরোধ রাখলাম। নমস্কার। আমি এখন আপনাদের রান্না করে দেখাচ্ছি রাজস্থানে একটা ফেমাস ডিশ লাল মাস। এর জন্য আমি নিয়েছি প্রথমে মাটন তিনশো গ্রাম। এটাকে আমি কি বলে একটু ম্যারিনেট করে রেখেছি, আদা, রসুন, লঙ্কা বাটা, লঙ্কা বাটা হলুদ দিয়ে একটু ম্যারিনেট করে রেখেছি ঘন্টা দুয়েক। আচ্ছা, আর নিয়েছি আদা, রসুন, লঙ্কা বাটা নিয়েছি, পেঁয়াজ পেঁয়াজ কুচি নিয়েছি, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোটা গরম মশলা নিয়েছি, নুন নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, দই, টক দই নিয়েছি, এক চামচ জিরের গুঁড়ো আছে, এক চামচ ধনের গুঁড়ো আছে। বানাবার জন্য সর্ষের তেল, এটাতে সর্ষের তেল দিয়ে বানাতে হবে, সর্ষের তেল মাস্ট। আর সবথেকে মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে যেটা হচ্ছে রাঁধুনির রেড চিলি পাউডার। এটা দিয়ে রান্না করলে রান্নার রং যেমন সুন্দর হয়, টেস্টও খুব স্বাদ, খুবই সুন্দর। আপনারা এই লঙ্কার গুঁড়ো দিয়ে বাড়িতে রান্না করে দেখবেন, দারুণ লাগে। হুম, আমি আজকে এই লঙ্কার গুঁড়ো দিয়ে রান্না করে দেখাবো আপনাদের। এই যে এবার আমি রান্নাটা শুরু করছি। প্রথমেই নেব, কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল। সর্ষের তেল নিলাম। এবার তেলটা গরম হবে। এটা গরম হয়ে গেছে। এবার আমি আগে তেজপাতা নিলাম, গোটা গরম মশলা নিলাম। এটাকে একটু দু সেকেন্ড ভেজে নেবো একটু।
এবার এর মধ্যে কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেবো। এবার পেঁয়াজগুলো লাল করে ভাজতে থাক, যতক্ষণ না লাল হচ্ছে, একটু নরম হচ্ছে, আমরা ভাজতে থাকবো। পেঁয়াজটা ভাজা হয়ে এসছে। এবার মিশাবো আদা রসুনের পেস্ট। এই আদা রসুনের পেস্টটা দিয়ে এবার একটু নাড়াবো, একটু নাড়াবো এটা। এবার এই আদা রসুন লঙ্কা বাটা পেঁয়াজ দিয়ে ভাজা হয়ে গেছে। এবার আমরা মাটনটা দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর আমাদের স্পেশাল রাঁধুনির রেড চিলি পাউডার। যে যে এটা আপনাদের পছন্দ হিসেবে ইউজ করবেন। যদি ঝাল বেশি খান তো ঝাল বেশি দেবেন, আর ঝাল কম খেলে কম দেবেন। এটা খুব সুন্দর ঝাল, ভালোই ঝাল, ভালো ঝাল হয়, ভালো কালার হয়। হুম, এটা আপনাদের স্বাদ মতন মেশাবেন। আর কালারের কালার আসার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। কেন এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার কারণ হচ্ছে যে এটার নাম তো লাল মাস, এটা রাজস্থানের একটা বিখ্যাত রান্না। এই লাল মাস হচ্ছে লাল রঙের মাংস, মাছ হচ্ছে মাংস আর লাল হচ্ছে লাল রং। তা এই লাল রংটা আনার জন্য রাজস্থানে একটা স্পেশাল লঙ্কা ইউজ করা হয়, যার নাম মাথানিয়া। এই মাথানিয়া লঙ্কা রাজস্থানে ইজিলি অ্যাভেলেবেল, বাট আমাদের কলকাতা শহরে সহজেই পাওয়া যায় না। তাই আমরা ইউজ করেছি আজকে রাঁধুনি রেড চিলি পাউডার, আর রং একটু রং আনার জন্য ইউজ করেছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা যদি মাথানিয়া লাল লঙ্কা পান তাহলে সেটা দিয়ে অবশ্যই রান্না করবেন। ওই লঙ্কাটা যদি পান সেই লঙ্কাটা একে একটু গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন, তারপরে বেটে ওটা ইউজ করা হয়। এটা এবার নাড়িয়ে নিয়েছি। এবার এটা কম আছে, একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো, কম আছে, এটা হতে থাকবে। অনেকটা কষিয়ে এনে কষেছে। এবার আমরা দই দিয়ে কষাবো। দই দিয়ে আঁচ কিন্তু কোনোদিন বাড়াবেন না, তাহলে দইটা ফেটে যেতে পারে। তাই দইটা দিয়ে একটু কম আছে একটু নাড়াবো।
হ্যাঁ, নাড়িয়ে দিয়ে নাড়িয়ে দিয়েছি। এবার এর মধ্যে গরম জল দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ হওয়ার জন্য রেখে দেবো। সেদ্ধ আর একটু নুন, আগেও নুন দিয়েছিলাম ম্যারিনেটের সময়, আর একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকনা দিয়ে গ্যাসটা এবার একটু বাড়িয়ে দেবো, দিয়ে সেদ্ধ হতে থাকবে, সেদ্ধ হতে দেবো। আমার ফাইনাল প্রেজেন্টেশন এবার আমি প্রস্তুত করছি। আমার রান্না কমপ্লিট। আমি আপনাদের সামনে আজকে রান্না করে দেখালাম রাজস্থানের একটা বিখ্যাত রান্না লাল মাছ। Sreemotir Darbar আয়োজিত রাঁধুনি মশলা স্পন্সর শ্রীমতি বনাম শ্রীমতি অনলাইন রন্ধন প্রতিযোগিতা অংশগ্রহণ করেছিলাম। এই প্রতিযোগিতায় আমি রাজস্থানের একটি বিখ্যাত রান্না লাল মাছ আপনাদের রান্না করে দেখালাম। এই রান্নাটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে একটি লাইক কমেন্ট করে জানাবেন আর শেয়ার করবেন, আর অবশ্যই বাড়িতে রান্না করে দেখাবেন।